তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা গো তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা পায়ের নজর বাজে রে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে কাটায় তিরি তিরি পানে, এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে কাটায় তিরি তিরি পানে। আহানা ঘরের ভিটি জামা জোড়া কনের ভিটি শাড়ি রে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে।
সবাই খুব ভালো করেছে।
তোমার মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা কত গুণী জনার মনোহরা, ভুবন মোহন গোরা কত গুণী জনার মনোহরা। আমি রাধা প্রেমে মাতোয়ারা ছাড়তে পারবো না, রাধা প্রেমে মাতোয়ারা ছাড়তে পারবো না, না না ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গবর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কোলে কোলে, এই আমি মাখবো ব্রজের পাদ বলে, আমি যাব ব্রজের কোলে কোলে, আমি মাগবো বদের পদ ধুলি, আমি নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, না না ছেড়ে দেব না, তোমার মাথায় রাখিব, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। জন্ম ভ্রমণ করে এ মানব জন্ম পেয়েছি রে, লোক জন্ম ভ্রমণ করে সাধের মানব জন্ম পেয়েছি রে। আরে ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না, ভজলে হরি বংশীধারী হৃদয় হয় না, না না ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমার মন্দিরে রাখিব, ছেড়ে দেব না। একবার চেহারা দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমার মন্দিরে রাখিব, ছেড়ে দেব না। Thank you, thank you, thank you, thank you.
কেমন লাগছে কাকু?
আমরা যত বেটি চালাই আনন্দ করিব, বড় মোটা সুরের কেড়ি বেটাই চপিব, চাহুয়া পাতাবো চাহুয়া গো খাবো, ভাদর আসিন হামারা গরম নাচিব। তোরে মন পথে পথে তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যাই, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণা বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বনে যায়।
মানে নানান রকম সমস্যা।
মানে আসার এখানে ফ্লাইটের টিকিটের এগুলো অনেক কিছু দেখতে হয়, তো প্ল্যানটা আমাদের অনেক আগে থেকে করা হয়।
একদম।
তারপরে দেখি যে আমি তো 4-5 সপ্তাহের ভিতরে যাব, হবে কি করে? আমার এক বন্ধু বললো না আমার 5 সপ্তাহ দিয়ে, দুজন বললো 5 সপ্তাহ দিয়ে দিয়েছে সরকারি, ওরা বলছে যে
কানাডা থেকে আমাদের কাকু কাকিমা ইউটিউবে থেকেই তাদের সঙ্গে আলাপ হয়েছে, কিন্তু সম্পর্কটা এই স্তরে গেছে যে একেবারে তারা বলে যে আমাদের 7 ছেলে মেয়ে, তার ভিতরে আমরা দুজন আছি, মানে সুস্মিতা আর আমি আছি। তো তারাও প্রহর গুনছেন, কিন্তু ওই
একটা সমস্যা হচ্ছে,
যে কারণে ওনারা
এটা হয়। আর আমরা যারা বিদেশে থাকি তাদের কাছে না ফ্যামিলি যেমন ইম্পর্টেন্ট, তার সাথে আশেপাশে বন্ধু বান্ধব বা এই যে সম্পর্কগুলো তৈরি হয় এগুলো সমান ইম্পর্টেন্স পায়। কারণ আমরা এত দূরে থাকি বলে এই সম্পর্কগুলো খুব কাছের মনে হয়। কয়েকদিনের মধ্যে আমরা খুব ভালো রিলেশন আমাদের সাথে তৈরি হয়ে যায়। তো ওখানে আমাদের বন্ধুরাই কিন্তু ফ্যামিলি।
হ্যাঁ বলুন।
এখানে এসেও যদি কারোর সাথে পরিচয়, ওনার সাথে আমাদের ঘাটে পরিচয় হলো, হ্যাঁ, এবং সেখান থেকে সারাটা রাস্তা কথা বলতে বলতে
আন্দামানে মহারাষ্ট্রের একটা ফ্যামিলির সঙ্গে আলাপ হয়েছিল।
আচ্ছা।
এবং সেই তারপর থেকে এখনো মানে প্রতিদিন ওই গুড মর্নিং গুড নাইট এগুলো এভরিডে হয়।
ওই একটা সম্পর্ক তৈরি হয়ে যায়।
হ্যাঁ, একবার আমরা মুম্বাই গেলাম যখন।
আপনারা চা খাবেন?
আমি তো খাবো না।
এই কাকিমারা দুজন চা খাবেন।
চা এসে চা চেয়ে খাচ্ছি।
না ঠিক আছে, অসুবিধা নেই, আমি বানাচ্ছি।
এখানে না চেয়ে খাওয়ার মতো জায়গা নয় তো এটা।
না একদম না, এটা হচ্ছে আপ্যায়ন।
আমি যেখানে যাই সেখানে আমার
আমাদের যে ওই ছোট বাঙালি গ্রুপ আছে একটা, গ্রুপেতে আমাদের সব মানে
একটুখানি চা বসাও,
জিজ্ঞেস করুন
রিলেটিভের থেকেও বেশি।
এবারে হলো কি
কথা বলি না, কিন্তু সুমনের খুব আগ্রহ ওইভাবে কথা বলার। তো ওইভাবে কথা বলতে গিয়ে একটা খিচুড়ি পাকিয়ে ফেলে। আমি বলি ঠিক আছে, আর বাংলা বাঙাল বলতে হবে না, বউ বাঙাল, বন্ধুরা বাঙাল, ঠিক আছে, তুমি তুমি তোমার ভাষায় কথা বলো।
তারাও খুব ভালোবাসে।
আপনি বাঙাল?
হ্যাঁ আমি বাঙাল। মা ঢাকার, বাবা ফরিদপুর।
বাবা
মা ঢাকার, বাবা ফরিদপুরে। তবে আমি জন্মেছি বড় হয়েছি কলকাতাতে।
তো আমরাও তাই। আপনি তো বাঙাল নয় বাবা, শুধু আপনি বাঙাল নাকি?
হ্যাঁ, আমার শ্বশুর
বাঙাল রান্নাই করতে পারবেন না তো বাঙাল হবেন কি করে? বাঙাল কাকে বলে আমাকে জিজ্ঞেস করুন, শাকের ভিতর মাছ দিয়ে
না,
এখন সমস্ত একাকার হয়ে গেছে।
একাকার হয়ে গেছে। এখন আমার মেয়ে কি হবে? বাঙাল, এদেশও, তারপর সুইডেন। আমার মেয়ের অবস্থা ভাবুন।
আসুন আপনি।
ও যেটাতে কমফোর্টেবল ফিল করবে সেটাই বলবে যে আমি এই।
মাঝখানে পড়ে আছে।
একটা নাম্বার করে জানাবো।
গান বাজনা হয়ে গেল, এরপর সবাই মিলে বসে বেশ এক জায়গায় আড্ডা মজা হচ্ছে, খুব গল্প গুজব। সোনার পড়া হয়ে গেছে? ব্যাগ কোথায়?
ব্যাগ আমার কাছে।
এ বাবা, এত সকাল সকাল আজকে তুমি কি বলেছিলে যে আমার বাড়িতে
সকাল সকাল গেছিলাম, সকাল সকাল ছুটি।
ও পড়া হয়ে গেছে, খুব কষ্ট হয়েছে
পড়া করে অন্যকে পড়িয়ে চলে।
তুমি আবার অন্যকে পড়াচ্ছ? বাবা, এ তো বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
ওই এই সুবিধাটা পায় স্কুলে, আবার মনিটর, আবার অন্যকে পড়ানো দেখানোর সুযোগ পায়। আর পরীক্ষার সময় সবাইকে বলে দেবে। তো এবারে আমি যদি বলি যে তুই বললি কেন সবাইকে বললে তো তুই পারবি না, তারা নিজেরটা লিখবে আবার তোর বলাটাও লিখবে। তো বলছে আমি মনিটর, আমি বলবো না।
Thank you.
Thank you.
কাকিমা ওই জন্য অনেকক্ষণ থেকে বলছে সৌরভ কখন আসবে, সৌরভ কখন আসবে।
এটা তোমার অনেক বড় পর্যন্ত কাজে লাগবে। তুমি পড়াশোনা করছো, ভালো করে পড়ো, বড় হও, এটা আমি চাই। গাড়ি পাঠায়, এটা
দিদুনকে প্রণাম করো।
আমি কিন্তু দিলাম না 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 না। দিদি
সবাই একটু আশীর্বাদ করো।
তোমার আর
বাবা সবাই thank you.
এই না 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 সুস্মিতা, এটা করো না, এটা করো না।
না না, তার জন্য
এসব করতে গেছে কেন দিদি?
তুমি পলাশের জন্য কিছু আনোনি?
না।
আরে পলাশের জন্য লাগবে না, এই এত মানুষের জন্য এনেছে, আপনারা এসেছেন, এটাই হচ্ছে আমার কাছে বড় উপহার পলাশের কাছে।
এসব কেন করতে গেছো?
আমার মনে হয়েছে নিয়ে এসেছি।
খুব ভালো হয়েছে।
আমি বললাম তো এর জন্যই আসা। আমার তো ব্যাপারটা কি হয়, আমি শুনে শুনে সব আমার মুখস্থ হয়েছে।
সুমন যেরকম এতটা দেখতে পারে না, কিন্তু ওই দেখছে যে আমি খেতে বসে ওই ভিডিও দেখছি।
না, আমি আমার দেখা হয় না বেশি, আমি অন্য কিছু দেখি।
হ্যাঁ,
দিদি আমাকে এমন ভালোবেসেছে, এসেছে একটুখানি ঘুরতে, তাও ওরা এসব এনেছে।
হ্যাঁ, ও দেখে কানের কাছে ওই কয়েকদিনের জন্য এসেছে।
না, আর আসতে পারবো
না না না,
কেন আসতে পারবেন না?
ভীষণ ডিস্টার্ব এই কাশ্মীর গেলাম,
প্রত্যেক বছর আসবে।
বাড়ির মতো আসবেন, বাড়ির মতো মনে হবে চলে আসবেন একটা ফোন করে।
মানে একদিন এত হেঁটেছি, মানে গুলমার্গ থেকে একটা স্পটে এলাম হাঁটতে হাঁটতে, তারপরে আমি অসুস্থ হয়ে গেলাম।
সেপ্টেম্বরে।
কালকে কি সৌরভের স্কুল আছে? কালকে শনিবার, শনিবার স্কুল হয়।
হ্যাঁ, হাফ স্কুল।
আপনারা থাকবেন বলে একসঙ্গে থাকলে ভালো তো।
না, চলে আসবে।
চলে আসবে বেশিক্ষণ।
হ্যাঁ, ও বেশিক্ষণ থাকে না।
আর এই সবে সবে শুরু হয়েছে।
না না, স্কুল করতে হবে, স্কুলটা
বেশ কটা দিন রেজাল্টের পরে মোটামুটি ছুটি খেয়েছে ভালোই।
আমি ওই বয়স্ক মানুষের পাশে বসি।
বয়স তো মনে।
হ্যাঁ, তোমার ঠাকুরদার পাশে তুমি বসে যাও।
বয়স মনে একদম।
বসি।
হ্যাঁ।
এই দৃশ্যটা দারুণ দেখাচ্ছে। দুঃখের বিষয় আমি ফ্রেমের বাইরে, হোক আমি ভেতরেই আছি, ছবিতে বাইরে।
না, এই তো এসে গেছে।
ধরো ধরো।
তাহলে এদিক দিকে একটু চেপে যাই, ছবিটা ভালো করে হোক।
এই যে
দাও, হাত বের করো, তাহলে ছবিটা একটু ভালো করে হোক। নাও।
কাকুকে পাওয়া যাচ্ছে তো?
সবাইকে পাওয়া যায়।
তুমি
এই দিনটা দেখবার জন্য অপেক্ষা করছিলাম এখান থেকে 7 মাস আগে, যখন পুকুরের ওপারে সুস্মিতা আর আমি বসে বলছিলাম যে আমরা এই জমিটা কিনেছি আর এখানে গড়ে উঠবে একটি ছোট্ট প্রতিষ্ঠান আপ্যায়ন, যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, সকলের সঙ্গে আমরা পরিচিত হব, যারা আমাদেরকে ভালোবেসে আজকে এই জায়গাতে এনে দিয়েছেন তাদের সঙ্গে মিলিত হব। নিমন্ত্রণ পেয়েছি নেই নেই করে, যদি সংখ্যাটা ধরা হয় তাহলে 2-4 হাজার, হয়তো সেটা 5 হাজারও হয়ে যাবে। এত আন্তরিক নিমন্ত্রণ পেয়েছি, বাস্তবে যেটা কখনোই যাওয়া সম্ভব নয়। তো আমরা দুজনে ভাবতাম যে এই প্ল্যাটফর্মে এসে এত মানুষের নিমন্ত্রণ, এত মানুষের ভালোবাসা পেলাম, কারোর সঙ্গে কি দেখা হবে না? তো অপশানটা তখনই কি অপশানে দেখা হতে পারে, এই ভাবনা চিন্তা করতে করতে আবার এই দর্শকদের মধ্য থেকে অনেকে বললেন, ভাই আপনারা একটা হোমস্টে করুন যেখানে মানুষজন যাবে, আপনাদের দর্শকরা। তো দর্শকরাই কিন্তু আমাদেরকে সেই চিন্তা ভাবনা আমাদের মধ্যে এনে দিলেন, যেটা আজ থেকে প্রায় 2.5 বছর আগে যখন আমাদেরকে বলা হলো যে আপনারাও একটা হোমস্টে করুন, তখন ভাবছিলাম সেটা আবার কেমন করে করব, তখন তো শূন্য। তো সেই শূন্য জায়গা থেকে তিল তিল করে স্বপ্নটাকে, স্বপ্নের বীজটা সেদিন 2.5 বছর আগে আমাদের মধ্যে বপন করা হয়েছিল, আর সেটা অঙ্কুরিত হলো আস্তে আস্তে, তারপরে এই জায়গাতে এসে দাঁড়ালো। তো আজকে সত্যি খুব ভালো লাগছে।
সবকিছু তোমাদের জন্য, আপনাদের জন্য, আমি তো ছোট বড় সবাই আছে, কিন্তু সবকিছু হয়েছে আমাদের দর্শকদের জন্য।
সুদূর সুইডেন থেকে তো
আমাদের পক্ষ থেকে আমরা সবাইকে, পলাশ সহ সবাইকে, সুস্মিতা, তারপরে ওই যে আমার দিদি তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, সবাইকে অভিনন্দন।
দিদি।
ভালোবাসাটা কোন স্তরে থাকলে
পলাশের কথাবার্তা আমাদের মধ্যে সেই বিশ্বাসটা এনে দিয়েছে যে আমরা এখানে খুব সেফলি আসতে পারি, বা আমরা যে ধরনের কাজ করতে চাইছি সেইগুলো বিশ্বাস করে ওদেরকে নিয়ে করা যেতে পারে।
আর আমার এই মেয়েটা তো মেয়েটা আমার এসেই উনি বলছে ওই তো সেই মাসিমা, আমার মেয়ে আমাকে চিনতে পেরেছে।
সে তো রোজকার ভিডিওতে দেখি, মানে খুব চেনার তো জায়গাগুলো প্রত্যেকটা জিনিস।
অনেকে ফোন করে বলে আমরা তো পরিবার নিয়ে যাব, ঘরের বাড়ির মহিলারা যাবেন, তো ওখানে নিরাপত্তার দিকটা কি আছে? তো আপনারা এলেন সেই জায়গাটা, হ্যাঁ একদম আপনারা এলেন, কোন রকম কিছু
না, সেই বিশ্বাসটা তোমরা দাও কিন্তু।
না না, একদমই না।
দুদিন পরেও আপনারা সেই অভিজ্ঞতাটা বলবেন
ইভেন
আমি তোমার দর্শকদের উদ্দেশ্যেও বলে দিচ্ছি যে খুবই নিরাপদ, এবং যাত্রাপথে আমরা যেভাবে এসেছি, তুমি যেভাবে ডাইরেকশন দিয়েছো বা যারা ছিল, যারা লোকজন ছিল তারা যেভাবে যোগাযোগ করেছে, ফোন করেছে, বিহেভ করেছে, শুধু বিহেভ না, যোগাযোগ করা এবং দায়িত্ব
একদম, বা আমার যারা লোকজন ছিল, যারা আপনাদেরকে ওখান থেকে পিক আপ করেছে তাদের বিহেভটাও দেখেছেন, হ্যাঁ।
আমি তো দু একটা কথা শুনেই।
দিয়ে নিয়ে আসা।
এবং খাওয়া দাওয়াটাও যেভাবে সুন্দর করে আপ্যায়ন যেটা আমরা বলি, সেটাই যেটা নাম, সেটা কিন্তু সত্যি মন থেকে পেয়েছি।
হ্যাঁ,
মানে
কই মাছের ঝোলটা তাহলে কখন হবে?
কই মাছের ঝোল তো কাল দুপুরে হবে।
আসলে আমি আপনাদেরকে বলি, প্যাকেজটা তো শেষ হয়ে যাচ্ছে পরের দিন, আমি আমার শেষ করি, প্যাকেজ
তা সে তো
প্যাকেজ প্যাকেজ সব
শেষ হয়ে যাক, তারপরে আপনারা একদিন থেকে যান, তাহলে সব ব্যবস্থা হবে।
না না
না না
নাহলে কি করে হবে?
সে এখন একদিন থাকা যাবে না, সেটা এই মুহূর্তে থাকা যাবে না,
না হলে কই মাছের ঝোলটা খাওয়াবো কখন? ওনারা যেমন জঙ্গলে যাবেন না বলেই দিয়েছে, তাহলে কই মাছের ঝোল ওনারা খাবেন।
ওরা তো জঙ্গলে যাবে না, ওরা কই মাছের ঝোল খাবে গো।
কারণ পৃথিবীর
না ওটা রেখে দিতে হবে আমাকে।
রেখে দিলেই হবে তুমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পৃথিবীর প্রচুর জায়গা ঘুরেছি, তারপরে
না না, উনি বলছে কই মাছের ঝোল আমার জন্য রেখে দিতে হবে। আমি
বেশ হবে।
ওটা প্যাকেজের বাইরে, প্যাকেজ দরকার নেই আমার।
না প্রচুর জায়গা ঘুরেছি, তো জায়গা আমি আজকে আস্তে আস্তে ওকে বলছিলাম, যখন Sundarban এ আমরা ওই বোটে করে আসছি, তো আমার একটু জায়গায় চোখ লেগে গেল, তখন আমাকে বলছে তুমি ঘুমোচ্ছ? আমি বললাম হ্যাঁ, মানে এই জায়গাগুলো এরকম সিন আমি প্রচুর দেখি, হ্যাঁ সব কিছুরই আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, কিন্তু দেখেছি। কিন্তু তোমরা দুজন কিন্তু স্পেশাল, তোমাদের মানে তোমাদের ফ্যামিলিটা, বিশেষ করে মাসিমা, তুমি, মেসোমশাই, সৌরভ, এসব মানে তোমরা স্পেশাল, তোমাদের জন্য আসা।
এইগুলো জালের এ না,
তো ওই যাত্রাপথ বলো সব কিছুই ভালো, কিন্তু এই যে এখানে এসে আপ্যায়নে তোমাদের সাথে দেখা করতে পারছি, এটা সবচেয়ে বেশি স্পেশাল, তাই না?
একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে যায় সবার ঢুকতে, আপনারা কিন্তু একটু বেলায় এসছেন।
অনেক বেলায় ঢুকেছে,
হ্যাঁ
এবার আমরা গুছিয়ে উঠতে পারিনি, আমরা ওদিকে মানে কুকিং এর ভিডিও শেষ হয়ে তারপর মাজা ধোয়া করছি, সৌরভ রাস্তায় বলছে যে মা বোট ঢুকে গেছে, ঝাট করে এসে ঘরের মধ্যে রেডি করছি, আর ওদিকে মা ঘরের দিকে রেডি করছে, মানে কাজ করে চলে গেছে।
আমরা ওই সমস্ত কিছুর বাইরে, আমাদের জন্য গোছানোর দরকার নেই। আর ওই প্যাকেজ প্যাকেজ এ সমস্ত
এক ঘন্টা আগে আপনারা আপ্যায়নে ঢুকে গেছিলেন, এবারে আমরা ভাবছি যে আরো লেট হবে আসতে, তো
তারপরে মাজা ধোয়া করছি, এই তাড়াহুড়ো কি করবো বুঝতে পারছিলাম না, সন্ধ্যা হয়ে
হয় তো সন্ধ্যে হয়ে যায়।
সেই জন্য আমরা একটু অপ্রস্তুত। মানে এখনো তখন ওই রুম গুলোতে কি হয়, রুম ছাড়ার আগে একটু রুম ফ্রেশনার দিয়ে বা
একটু দিনের আলো সবকিছু দেখবো।
হ্যাঁ হ্যাঁ
যা কিছু
ভাবছি একটু পরের দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুকিটাকি সাজানোর বাকি থাকে,
ঢুকবো, এইগুলো রেডি করে নি, কিন্তু আপনারা ঢুকছেন, আমি তাড়াহুড়ো করে ছুটে এসে সবাই করলাম।
হ্যাঁ হ্যাঁ করে নি, সেটাই।
এখানেই রান্না।
হ্যাঁ না সেটাই, না ভালো, কোনো অসুবিধা নেই।
দেখো ঘরোয়া ব্যবস্থা, এত কিছু হোটেলের মতো সবকিছু পারফেক্ট করার দরকার
এখানে এখনো রান্না শুরু হয়নি,
আপনাদের যখন সব আসবে তখন সব গেস্ট নিজেদের।
নেই, ভালোবাসাটাই আসল। সবাই তো নিজেদের লোক।
এখন আমাদের ওইখানে রান্না হয়।
হ্যাঁ, রান্নার কথা বলছি।
রান্নাটা এখনো চালু হয়নি।
অনেক সময় পলাশ অনেক কিছু ভিডিওতে বলতো,
তাহলে আপনারা শুনুন, 9-10 আপনারা
আজকে আমি আর ওই দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম যে এই চিন্তাধারাটা রাখাটা কিন্তু অনেক উন্নত মানের, এটা করাটা তো ইজি নয়।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই,
সব কিছু তোমাদের আশীর্বাদ
মানে এই
কোনো অসুবিধা নেই,
আর আমার বাবা ভোলানাথের আশীর্বাদ।
হ্যাঁ, আশীর্বাদ
আমার বাবা ভোলানাথ আমার মাথার উপরে আছে, আমার পরিবারের মাথার উপরে আছে, আমার দর্শকদের
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আজকে আজকে ডায়েরির ভিডিও দেখুন, আজকে আমাদের আপ্যায়নে
এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আপনি ঠাকুরটা
সবার মাথার উপরে ইচ্ছা আছে।
দেখেছেন Sundarban Diary টা দেখুন,
পেয়েছেন।
সেই ঠাকুরটা দেখতে গেলে আমার ওই বাড়ি যেতে হয়।
ঠাকুরটা তো আমরা এখন একটা চিন্তা ভাবনা যেটা করছি, ওই বাড়ি তো থাকতে পারছি না। আমি ওই সকাল সকালে চলে আসছি চান দান করে, এবার পুজো দিয়ে আসতে গিয়ে ওখানেই লেট হচ্ছে, এসে এখানে ভিডিও করতে হচ্ছে।
এই ঘরটা হয়ে গেলে এখানে আনবো, তখন সবাই দেখতে পাবে।
এবার এই সন্ধ্যাবেলা যেতে পারছি না, তার মানে সন্ধ্যে দিতে পারছি না। এবারে এখানে একটা ঘর করে ভাবছি নিয়ে আসবো, কেননা সকাল সন্ধ্যে পূজা দেওয়া দরকার।
ঠাকুরটা এখানে ঠাকুর ঘর হয়ে গেলে নিয়ে আসবো। আমার পাওনা ঠাকুর তো, ও অসুবিধা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কোনো অসুবিধা
আমার খুব। আমার ওটা তো আমার একদম পুরো সত্যিকারে বলতে গেলে কি ওটা আমার একদম আমি বুঝিয়ে কাউকে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ চলুন, ভালো ভালো ভালো, আপনারাও ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
সেটাই যেদিন গরু ষাঁড় যেটা এসেছিল সেটাতে আপনার ফিলিংসটা সেখানেই বোঝা গেছে।
আমার আমার খুব মানে একদম
এবং সঙ্গে সঙ্গে দেখলাম সুস্মিতার মনটা খুব খারাপ হয়ে গেল।
হ্যাঁ
আমি সুস্মিতা নামটা খুব ইজিলি বলছি, যেহেতু আমার আরেকটা মানে সুইডেনের বন্ধু আছে যে তার নাম সুস্মিতা।
হ্যাঁ হ্যাঁ সত্যি ওই যেদিন ষাঁড়টা আসলো ওই দৃশ্যটা যদি আর অন্য কেউ দেখতো সত্যি সে বুঝতেই পারতো যে ঘটনাটা কি। কিন্তু আমি একা একদম এইখানে খাটছিল, এইখানে আমি শুয়ে আছি, মশারি টানানো আছে, ও ওইখানে এসে দাঁড়িয়ে মাথা দিয়ে এরকম এরকম করছে। আমি তাকিয়ে বলছি, কি রে তুই এখানে কেন? এই খড় টড় টেনে ছিঁড়িনি তো ঘরের, খুব কষ্ট করে বলো ওই খড়ের ঘর বাঁধেছে, তুই এখানে কেন? এরম মাথা নাড়া দিল। তারপরে আবার ও আমার ধারতে বেরিয়ে, আমি তা তুই যা এখন। ও এখান থেকে ও ওই ধার দিয়ে ঘুরে গিয়ে ওই কাঠ ঘরের ধারে গেল, গিয়ে ওর ভিতরে গিয়ে দাঁড়ালো। আমি বলি দেখিস তুই যেন খড় টানিস নে, ঘরটা কিন্তু খুব সুন্দর করে ছাইয়েছে। আবার মাথা নাড়া দিল, তো তাও আমার মাথায় ঢুকছে না। তারপরে ও যে এই ঘরগুলো তখন দরজা হয়নি, সব ঘরে ঢুকেছে, সব ঘরে পার খোঁজ, মেঝে হয়ে গেছে, দরজা বসায়নি, সব ঘরে পার খোঁজ দেখা যাচ্ছে, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। তারপরে আমি বললাম যে তুই এবার যা, আমি একটু ঘুমাই, তুই যেন কি আমার পুঁই শাকগুলো খাস নে। ও যেই না যা বলেছি দিদি, ওইখান থেকে ঘুরে একদম সোজা রাস্তায় উড়ে গেল। আমি বড় টর্চ সার্চ লাইট এরম মেরে রাখেছি, ও একদম নদী রাস্তায় উড়ে গেল। তারপর আমি শুয়ে আমি বলি এরকম মাথা নাড়া দিল কেন?
ঘরে তো মুখ দেইনি, আর দিকে আসি তো আমি পুঁই শাকগুলো দেখলাম কিচ্ছু খাইনি। আমি তখন একা একা বসে বসে কাঁদে ফেলেছি, কাঁদতে চাইছি বাবা ভোলানাথ, আমার খুব ভুলে গেছে। তখন আমি ওই নাকমালা কানমালা খাচ্ছি, আমার খুব অপরাধ হয়েছে। কিন্তু আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারিনি। তুমি যে এসে আমার এই ঘর বাড়ি এই সব আমার দেখছো যে তুমি আমি কেমন করেছি, তাই এ দেখার জন্যতে যে তুমি এসেছো তা সে তো আমি একদমও বুঝতে পারিনি। তো এটা আমার খুব অপরাধ। তারপর আবার সুস্মিতা আবার বাড়িতে গিয়ে ভালো করে পুজো টুজো দিল। আমি তো এখান থেকে যেতে পারিনি, আমি ওর বললাম, বলে আবার সোমবারে আবার ও ভালো করে পুজো দিল। আর ও মানে সত্যি বাবা ভোলানাথের কৃপায় আমার এই সব কিছু।
নিশ্চয়ই একটা তো কিছু আছে।
ওই বাবা ভোলানাথ আজকে যখন থেকে আমার কাছে আসলো তখন থেকেই আমার এই সব কিছু শুরু। আমি শূন্য হাতে সব কিছু শুরু করেছি, একদম শূন্য হাতে। তাই এখন চিন্তা করছি একটা পাকা ঘর করে ওকে আনবো। আর একটা ঠাকুরও বলেছি পলাশকে সুস্মিতাকে যে একটু ঠাকুর বানিয়ে দাও, আর ওটা আমার এক পাশে থাকবে, ওটা আমার ও আমি খুব যত্ন করে রাখবো, ওকে আমি জীবনে কোনোদিন আমার কাছ থেকে সরাবো না। তাই আমি ওর বললাম যে ঠাকুর ঘরটা হয়ে গেলে এখানেই আন।